নিজেকে ভালোবাসো। আসলে নিজেকে ভালোবাসা বলতে গেলেই আমরা ভেতরটা খলগলিয়ে ওঠে এবং আমরা সবাই কিন্তু টু সাম এক্সটেন্ট নার্সিসিস্ট বা নিজের সম্পর্কে অনেক বেশি, কি বলবো, বেশি মাত্রায় হয়তো সচেতন বা বেশি মাত্রায় প্রোটেক্টিভ, বেশি মাত্রায় নিজেকে প্যাম্পার করি, আয়নার সামনে বেশিক্ষণ দাঁড়াই, নিজেকে জাস্টিফাই করি, নিজের সমস্ত অ্যাকশন, আমি ঠিক তুমি ভুল, আমি ঠিক তুমি ভুল। তো এগুলোই নিজেকে ভালোবাসার অঙ্গ বা এগুলোই নিজেকে ভালোবাসার প্রকাশ বলে আমরা বুঝি। কিন্তু অশ্বডিম্ব সেটা নয়। নিজেকে ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা হলো যে আমার নিজের একদম ভেতরের যে নিজের, আমার মন, মাথা, বিবেক, আমার অন্তরের অন্তঃকরণ, তার কিসে ভালো হয়, সেটাই ওপর ওপর নিজেকে প্যাম্পার করা, 50 বার আয়নার সামনে দাঁড়িয়ে বা আয়নার সামনে না দাঁড়িয়ে নিজের অ্যাকশনগুলোকে, নিজের ভাবনা চিন্তা, রাবিশ ভাবনা চিন্তা কাজগুলোকে জাস্টিফাই করা। তাই কি? একটু ভেবে দেখার কথা আমরা ভাবতে পারি কিন্তু। তাহলে সত্যি ভালোবাসা, সত্যি অন্য সবাইকে ছেড়ে দাও, অন্য মানুষ, আমার প্রিয়জন, আমার পাড়া প্রতিবেশী, বাড়ির মানুষ, আত্মীয় পরিজন, বউ বাচ্চা, ছেলে মেয়ে, বাবা মা, পশু পাখি, গাছপালা, সমস্ত কিছু ছেড়ে দাও, আগে নিজেকে ভালোবাসো। নিজেকে সত্যিকারের ভালোবাসতে পারলে তবেই কিন্তু ওই আমার ভেতর থেকে ওই ব্যাপারটা রিফ্লেক্ট করবে, আমি ভালোবাসার এসেন্স ছড়াবো বা সেই সুগন্ধ কিন্তু আস্তে আস্তে আমার মধ্যে থেকে বেরোবে। এখন এটা কিন্তু একটা ওই million dollar question, what is true love? অন্য কে না, নিজে। আমি এখান থেকে চারটে কথা জ্ঞান নিতে পারি, যেগুলো হয়তো অনেকগুলোই আমি নিজেও করে উঠতে পারি না। তো সেটা কিন্তু একটা বেকার প্র্যাকটিস হবে। আমি বরঞ্চ বলবো ওই আয়নাটা, ওই ভেতরের আয়নাটা, আমরা এইখানের আয়নাটা দেখি, এইখানের আয়নাটা দেখে এই চুল ঠিক করি, চশমা ঠিক করি, দাড়ি মুখ কাটি, কিন্তু এই ভেতরের যে আয়নাটা, এই ভেতরে যে আয়নাটা আছে, আমার মধ্যে যে আয়নাটা আছে, সেইটা খাড়া করি, করে সেখানে আমার ভেতরটা রিফ্লেক্ট করাই যে আমি কি চিন্তা ভাবনা করছি, আমি কি কাজকর্ম করছি, আমার ভাবনা চিন্তার স্তর, আমার দেখা, আমার বোঝা, আমার এনগেজ করা, জাস্টিফাই করা, সেগুলো কী রকম, সেগুলো কি সত্যি নিজেকে ভালোবাসা? নিজেকে ভালোবাসা মানে কি? মানে নিজেকে ভালোবাসা মানে নিজের উন্নতি, নিজের সুপ্রবৃত্তি, নিজেকে সুন্দর করে গড়ে তোলা। আমরা সুন্দর করতে, বাইরের চেহারাটা সুন্দর করতে দাড়ি গোঁফ, মানে পুরুষ মানুষ হলে সুন্দর করে কাটি, চুলটা আঁচড়াই, চশমাটা, জামাটা, মুখটা, বডি ল্যাঙ্গুয়েজটা, কথা বলার ধরন, এগুলো ঠিক করি যে আমার মধ্যে থেকে যেন সু ব্যাপারটা বেরোয়, গুডনেসটা যাতে রিভিল হয়। সেই রকম নিজেকে ভালোবাসা মানে কিন্তু সেই আমার শুধু ওই বাইরের চেহারা দিয়ে না, সারা অন্তর দিয়ে সেটা বেরোবে। সেটাই তো সত্যিকারের নিজেকে ভালোবাসা হলো, ভালো থাকা হলো, ভালো রাখা হলো নিজেকে। তো সেটা আমি এখান থেকে কিছু বলবো না, কারণ যেগুলো বলবো সেগুলো আমি অনেকগুলোই নিজেই মানে ফেল করি সেগুলো। তো আমরা প্রত্যেকে ইনক্লুডিং মি, আমরা নিজেরা সেটা আয়না, ভেতরে আয়নাটা বয়ে নিজেরাই সেটা দেখি, নিজেরাই ঠিক করি এবং নিজেরাই সেই ভালোবাসায় নিজেদের সংযুক্ত করি। ওকে, বাই।